Funny loving person, সবাই জানে যারা আমাকে চেনে। So I am having love, so please continue as long the picture is a huge hit, everything is in good taste, so no problem. And দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
তোমার
No, no, I think that is a very regressive point of view. I think আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটা তুলতে হয়, এটা একদমই নয়। I think সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে, আর সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল রিলেশনশিপ তাদের বোঝা, এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয়, I think আমরা অনেক পিছিয়ে যাবো যদি যদি এটা নিয়ে, এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নেই বলছে মজা ইয়ার্কি সব আছে, কিন্তু যদি সত্যি মানসিকতাটা না হয় তাহলে তারা হয়তো মানুষ হিসেবে অনেকটা বেশি পিছিয়ে।
Hello friend, second video নিয়ে আবার আমি চলে আসলাম, আবারও একটা অন্যরকম ভিডিও। এখন যাকে নিয়ে কথা বলবো, সরি, টলিউডের খুব মানে খুব সাকসেসফুল অ্যাক্ট্রেস, প্লাস আমারও খুব পছন্দের, ইয়েস দা মানে এখন যাকে নিয়ে খুব হাইলাইট হচ্ছে, মানে খুব social media, she the queen of social media এখন হয়ে দাঁড়াচ্ছে, সেটা হলো আমাদের রুক্মিণী মৈত্র। রুক্মিণীকে নিয়ে আমার এই ভিডিওটা। সবার আগে বলি অ্যাবাউট রুক্মিণী। তো রুক্মিণীকে আমার খুবই ভাল লাগে। আমার মনে হয় she is a very smart, she is very confident. আর সব থেকে একটা মেয়ে হিসাবে আমার যেটা রুক্মিণীর মধ্যে ভাল লাগে, তা she is very secure, she is a totally secure woman. আমরা সবাই ভালো করে জানি রুক্মিণী ইজ মানে দেবের দেবের সাথে রিলেশনশিপ আছে রুক্মিণী, এটা মানে না বলার কিছু নেই, সবাই জানে, দেব নিজেও বলে, রুক্মিণীও নিজে বলে। আচ্ছা, ব্যাপারটা হলো আমি সিকিওর এই জন্য বলছি, তার কারণ রুক্মিণী আর দেবের যে সম্পর্কটা, আগে আমরা জানি যে শুভশ্রীর সাথে যে সম্পর্কটা ছিল, তারপরে রুক্মিণীর সাথে। আর রুক্মিণী is very মানে মানে ক্যাজুয়াল, ভেরি মানে ওর মনটা খুব পরিষ্কার আর খুবই সিকিওর। যে এই যে আমাদের নারীদের মধ্যে যে যখন ইনসিকিউরিটি হয়ে যায় তখন মানে সম্পর্ক দিক থেকে ওটা বাজে, প্লাস আমরা কখনো হ্যাপি থাকতে পারি না। নারী happy woman is always secure woman, এটা আমি বিলিভ করি। আর এটা আমি রুক্মিণীর মধ্যে খুব দেখি, রুক্মিণীর মধ্যে আমার এই জিনিসটা ভীষণ ভাল লাগে। এই যে এত ট্রোলিং হচ্ছে, যবের থেকে ধূমকেতু ট্রেলার বেরিয়েছে, আমার আমাদের তো উল্টো স্যালিউট জানানো যে টোয়েন্টি, হ্যাঁ রুক্মিণী একটা কালকে একটা ইন্টারভিউতে দারুণ কথা বলেছে, টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জমানায় দাঁড়িয়ে আমরা এখন এই যে দেব শুভশ্রী যে একসাথে হয়েছে, একটা মুভি ওরা করছে, তারপরে ওই ট্রেলার লঞ্চের পর থেকে যেইভাবে ট্রোল করছে, এইভাবে সোশ্যাল মিডিয়া রিলস তো খোলাই যাচ্ছে, আমি রিলস স্ক্রোল করছি, দেব শুভশ্রী দেব শুভশ্রী, আরে ওদের স্যালিউট জানানো উচিত যে ওরা এত ম্যাচুরিটি দেখিয়েছে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জমানায় কবে কি রিলেশনশিপ ছিল, তারপরে ওটা ভেঙেছে, তারপরে রুক্মিণীকে নিয়ে সব ট্রোল হচ্ছে, রুকমনি খুব রেগে গেছে, তারপর রাজ চক্রবর্তীকে নিয়ে ট্রোল হচ্ছে, মানে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে প্রচন্ড বোকা বোকা। আর আমার প্রচন্ড ভালো লেগেছে কালকে রুকমনিকে যখন জিজ্ঞেস করা হলো, সবাই মানে এই মিডিয়া, এই মিডিয়া হলো মানে কি বলবো, মানে একটা ধরো ছোট্ট নিউজকে মিডিয়ার কাজই ওটা। এবার মিডিয়া ভেবেছিল একটু রুকমনিকে একটু জিজ্ঞেস করো না, দেবদা দেব একটা ইন্টারভিউতে কিছুদিন আগে দেখো যা হচ্ছে, দেব খুব ভালো করেই বলেছে আমি সবাইকে সরি, এই যে এত ট্রোল টোল হচ্ছে, শুভশ্রীকে সরি, রুকমনিকে সরি, রাজকে সরি, রাজ চক্রবর্তীর কথা বলেছে। তো বলছে দেব দেব সরি চেয়েছে, এরকম করে রুকমনিকে জিজ্ঞেস করছে না তোমার কি লাগছে, তোমার কি ফিল হচ্ছে, তখন রুকমনি এত সুন্দর একটা আনসার দিল, তাই জন্যই আমার এই ভিডিওটা করা। মানে all the girl should learn from Rukmini. যারা আমরা অনেক মেয়েরা আমরা খুব ছোট ছোট কারণে আমরা ইনসিকিউর হয়ে পড়ি, তো মানে woman should always be secure. আমি সিকিউর হবো আমার নিজেকে নিয়ে secure, I am confident about myself, এটা রুকমনির মধ্যে আছে আর কি। সো মানে ও হাসলো লিটারলি, সে মানে জোক করলো ওটাকে নিয়ে, মানে তোমরাও পারো, মানে টোয়েন্টি মানে রুকমনি বলছে আমি এনজয় করছি, আমাকে নিয়ে যে এই মিমস গুলো হচ্ছে, ট্রোল গুলো হচ্ছে, আমি এনজয় করছি, মানে that is আমার প্রচন্ড ভাল লেগেছে, প্রচন্ড। আমি এমনিও মেয়েটাকে খুব অ্যাডমায়ার করি, আর আরো অ্যাডমায়ারেশনটা কালকে থেকে আরো বেড়ে গেল। তো এরকমই হওয়া উচিত, আজকালদের নারীদের এরকমই হওয়া উচিত। সো মানে এটা বোকা বোকা ব্যাপার, টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দাঁড়িয়ে আমরা যদি কথা বলি যে কবে কার কি রিলেশনশিপ ছিল, তারপরে ব্রেকআপ হয়েছে, তারপরে তারা আবার একসাথে, মানে এটা স্যালিউট জানানো উচিত যে কিনা দেব শুভশ্রীকে স্যালিউট জানানো উচিত, রাজ চক্রবর্তীকে স্যালিউট জানানো উচিত, আর রুকমনিকেও স্যালিউট জানানো উচিত। Bye, take care, love you all. চলো ভিডিওটা এখানে এন্ড করছি।